জন্য অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা সবাইকে। Thank you everyone, good noon everyone. সবাই ঝটপট জয়েন করো।
লাইক দাও।
হ্যালো গাইস, ঝটপট জয়েন করো
হ্যালো গাইস, আবার ওখানে বাইশ লাইক করো। আমার চোদ্দ জন দেখছে, একজন লাইক করেনি এখন পর্যন্ত।
প্লিজ, লাইক ডান করো। দীপ, লাইক ডান করো। অবশ্যই এখানে একটি শায়রি রয়েছে স্মৃতির পাতায়। হ্যাঁ পড়লাম তো, তবুও হৃদয়ের মাঝে জীবন্ত, একদম একদম।
কি কোশ্চেন লিখছো তুমি? মারা, ও কি লিখেছে? মারার প্ল্যান আছে নাকি আমাকে?
অব এমডি জয়নাল, বলো কেমন আছো? অনেক দিন পরে এলে জয়নাল, লাইক ডান করো সবাই।
আজ হবে
হৃদয়, ওই জিম্মু, ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর, দিদির লাইভে দেখবি চল। Deep, I love you, love you, তোমাকেও love you. Good afternoon, good afternoon সবাইকে। আচ্ছা এতটা পড়া রইল।
আপনি কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো এমডি জয়নাল? আমি ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? এফ এফ ডেমার কেমন আছো?
ফ্রি ফায়ার খেলো? আরে না, এফ এফ লিখেছে, ফ্রি ফায়ার।
এই যে এত অবধি পড়া রইলো, ঠিক আছে?
কোথার থেকে?
হুম,
আইডি নাম্বারটা লিখে দাও।
এই যে এখানটা এই অবধি রিডিং রইলো, ঠিক আছে?
কোথার থেকে?
এইখানে হচ্ছে এই ইয়েগুলো পড়বে, আর যেগুলো এগুলো সংক্ষিপ্ত যেগুলো ইম্পর্টেন্ট দেওয়া আছে, ঠিক আছে, সেগুলো রেডি করবে এত অবধি। I love you, love you Deep, your love me. হ্যাঁ yes yes, love me, love me too.
আরে ইয়ে কি লিখেছে দেখো, এডিটটা ইউজ
তুমি আমার সেই কবিতা যা রোজ রাতে স্বপ্ন আঁকি, শব্দের খোঁজে লুকানো কথা শুধু। না, রিডিংটা পড়ো সারো, এটা টেনে দেবো। এখন তো আর কি বই নিয়ে এসছো? আর কিছু না, তাহলে এটা রেডি করো। তুমি আমার সেই কবিতা যা রোজ রাতে স্বপ্ন আঁকি, শব্দের ভাঁজে লুকানো কথা শুধু তোমাকেই ডাকি দূর আকাশে তারার। কেন আমি যে এড়িয়ে নিয়ে আসতে বলেছিলাম সেটা কই? ব্যাকরণের যে লিখেছিস ওইটা মুখস্থ করতে দিয়েছিলাম এক পাতা এক পাতা করে, কেন নিয়ে আসিস নি?
এটা এখন হবে না।
আজকে তো ভূগোলের সাথে ব্যাকরণ আছে।
হুম।
দেখছি আমি রুটিনটা, দাঁড়া। রাহুল বলো কেমন আছো? দূর আকাশে তারার মেলা কাছে না থেকেও তুমি আমার স্মৃতির পাতার তুমিও খোলা খেলাও ভুলতে তো পারি না আর, তাই বুঝি। সবাই যারা আজকের এলবিতে জয়েন করেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও প্লিজ। আজকের এলবিতে যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, ঠিক আছে?
আমিন, প্রতিদিনকার যুদ্ধই তোমার বিজয়ের রাস্তা। মিষ্টি আপু, বিজয়ের রাস্তা মিষ্টি খুব আপু আমার, কেমন আছো তুমি? শুভকামনা রইল সৌদি আরব থেকে। তাই thank you so much Saudi Arab থেকে আমার এলবি জয়েন করার জন্য। অনেক শুভেচ্ছা তোমাকেও, অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, কেমন? You my friend, thank you. খাওয়া দাওয়া হয়েছে? না জয়নাল, খাওয়া দাওয়া হয়নি। তুমি কেমন আছো বলো? এতদিন আসোনি কেন বলো? এতদিন আসোনি কেন? সবাই লাইক ডান করো প্লিজ, লাইক ডান করছো না কেউ। ইনশাল্লাহ লেগে থাক, তুমি সফল হবে। Thank you so much. এরকমভাবে পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। দেন তোমাদের ছাড়া অবশ্যই কোনোটাই সম্ভব নয়। কোয়েল হাই দি, বলো বলো বলো। অভিরূপ বেরা, অভিরূপ বেরা পিউ কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you so much এলবিতে আসার জন্য। তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে রেখে রেখো। কাট মামা, কাট মামা, মামা মামা মামা। অভিরূপ বেরা পিউ তোমার এজ, আমার এজ কত মনে হয় বলো তো? ষাট, সিক্সটি। প্রি মিউম সিং দিদি লাইক দিয়েছি, thank you, thank you so much.
ও মামা একটা কথা বলবো মা?
Ajit like done করে দাও।
একটা কথা বলবো?
হুম,
এটা কি গো?
এই যে ভিডিওটা অফ অন।
হুম, মানে?